একসাথে দিয়েছি তিন তিনটা এনিমি রাশ, সামনে কিন্তু বাড়াচ্ছে একটা এনিমি বাইকটা নক, থামো আরেকটা থামো আরেকটা, ও বাবা আরেকটা নক। তোমরা খালি ক্লিয়ার দাও, দেখো আমি এনিমি কিভাবে খেতে হলে পিছন মেরে দেই। না না গাইস, পিছন মারা যাবে না, এনিমি পিছন মারলে তো হবে না ভাই। দুই দুইটা নক দিয়েছে, আর মাত্র দুইটা আছে, আর দুইটা কই আছে? থামো একটু ওয়েট, আমার পজিশন দেখতেছি, আর তোমরা কেউ ভিন্ন হয় না। আরে ভাই বলতে তো আমার ড্যামেজ, আরে মেরেছে ওরিয়ন রে ভাই। আমার বলতে তো একটা ওপি ওপি আরেকটা ডাউন। আর এর সাথে আছে আমি Bogura top one. Yo what's up guys, আমি Bogura top one, welcome to my channel. তো গাইস বুঝতে তো পারছো আজকে খেলা কি লেভেল হবে। অনেকদিন পর বিআর র্যাঙ্ক থেকে আমরা কিন্তু সিএস র্যাঙ্ক খেলতে যাচ্ছি, আর সিএস র্যাঙ্ক আসতে ভাই বসতে বসতে র্যান্ডম ম্যাচ র্যান্ডমলি ম্যাচ দিয়ে বলতে বলতে কিন্তু একটা নক রয়েছে। ভাই মনে হয় আমি পুরো ম্যান হয়ে গেছি। আর সামনে কিন্তু আরেকটা এনিমি আসতে আসতে আমার দেশের রাশ আমার একটা কোনো মতন ভাই।
Тут есть ресурсы.
আরে ভাই চাকু ভাই, এনিমি নক, আমিও নক, এটা কোনো কথা ভাই?
Помогите! Здесь безопасно.
Teammate teammate enemy Teammate ভাই রে ভাই, এটা কোনো কথা গাইছে, এটা কোনো কথা?
Подойди и помоги мне. Здесь небезопасно. Не подходи сюда.
এনিমিকে নক করেছে ভাই, আমিও নক হয়ে গেলাম, এটা কোনো কথা ভাই? আর একটা এনিমি ভাই দেখতে পাচ্ছ, তিন তিনটা এনিমি কিন্তু Knock হয়ে গেছে, আমরা কিন্তু তিনটা নক হয়ে গেছি।
Спасибо. Вижу врага.
আর অনলি ওয়ান একটা এনিমি বেঁচে আছে গাইছে। আমার টিমমেট কিন্তু একটা রিভাইভ দিয়েছে, তার মানে বুঝতে পারছো আমরা দুটা এনিমি একটা যেভাবে হোক এই ম্যাচটা আমাদেরকে জিততেই হবে গাইস। ঠিক আছে, ও মাই গড, আমরা কিন্তু কিল দুই দুইটা পেয়ে গেছি। আর এখানে কিন্তু আমরা মনে হয় আর বাঁচতে পারবো না গাইস, কারণ এই জন্য আর কখনো রিভাইভ দেওয়া সম্ভবই না। শুধু সম্ভবই তো তাই না, এর সাথে কিছু অসাধারণ অসাধারণ রয়েছে, কারণ গাইস আমার টিমের দুই দুটা টিমমেট এখনো জীবিত রয়েছে, আর এনিমি মাত্র ওয়ান পিস মানে একটা। তার মানে বুঝতে পারছো ম্যাচটা খারাপ হয়ে ম্যাচটা বুঝাইতে পারবো হলো আমরা গাইস, কারণ আমরা পুরো ম্যান আর এনিমি তো নোবরা হবে তাই না? আসল নোবরা তো আমি এটা বলবো না। আরে ভাই বলতেছি এনিমি তো নোবরা, আর আমরা দেখতে আমার দুই দুইটা টিমমেট কিন্তু বাঘের বাচ্চার মধ্যে এসেছে, আর কুত্তার কুত্তার বাচ্চার মধ্যে। আরে গালা পোকা কি করে গাইস, ছুরি দিয়ে কোবাইতে যাচ্ছে ভাই, এনিমি কিন্তু না মারতে পারি তো না খালি ঘর।
Спасибо.
আর বলতে বলতে কি সুন্দরভাবে মেরে দিয়েছে। আর এখানে কিন্তু আমরা অসাধারণভাবে কিন্তু আমরা ম্যাচটা কিন্তু ভাই ওনলি এক রাউন্ড কিন্তু আমরা জিতে গেলাম। তার মানে আর তিন রাউন্ড আর তিন রাউন্ড ভালোভাবে জিততে পারলে আমরা ম্যাচটা কিন্তু পেয়ে যাবো বুইয়া। আর আমি কিন্তু র্যান্ডমলি ম্যাচ স্টার্ট দিয়েছিলাম, আমি বললাম ভাই তুমি আমার ম্যাচ থেকে কখন তোমরা ভিন্ন হয়ে যায় না, কারণ গাইস আলাদা আলাদা হলে কিন্তু ম্যাচটা খারাপ লাগবে, আমি চাই না আমার ম্যাচটা হেরে যাক। তার কারণে বলতেছিলাম ভাই তোমরা সবাই একসাথে থাকো। আমাকে জিজ্ঞাসা করছিল আমি ভাই আমি বগুড়া টপ ওয়ান আসল না ফ্যাক? আমি তাদেরকে বলতেছিলাম ভাই আমি ফ্যাক বগুড়া টপ ওয়ান, কারণ গাইস যদি আমার খেলাটা খারাপ হয় তখন তো বুঝতে পারছো আমার মা সামনে কথা থাকবে। তো আমার সামনে একটা এনিমি বলতে বলতে কিন্তু ডাউন, আর একটা এনিমি ভাই রে ভাই, তোমার দুই দুটা কয়টা রাশ দিয়েছে একসাথে ভাই বুঝতে তো পারছো, এখানে যদি আমি একা এলাম নি তাহলে মারটা কিন্তু আমরা খেয়ে গেলাম নি। কিন্তু দুঃখের বিষয় এনিমিটা বুঝতেই পারিনি আমরা তিন তিনটা ম্যান এসেছি। আর এখানে কিন্তু আমরা আকাশে ভরা উলাউলা করে দিয়েছি সারা যে প্রাণা চিল আকাশের রং নিয়ে তোমাদের ভাই করবো অনেক অনেক কিল, কিন্তু এর সাথে মেরেছে টিমমেট কিন্তু সরি মানে এনিমি মেরেছে ওয়ারিয়র, আমি তাকে করলাম ডাউন। ভাই এনিমিকে যদি না ডাউন করতাম এই জন্য আমাদের কি অবস্থা হতো। প্রাণের চিল আকাশ রং নীল তোমাদের ভাই করবে এই ম্যাচে বুয়া, আর সাথে সাথে অনেকগুলো নি কিল গাইস। দেখা যাক Guys, তোমরা শুধু খালি গুণ থাকো আমি কয়টা কিল করি গাইস।
Помогите!
আরে ভাই এনিমি কি এনিমি আমাকে কি ড্যামেজ দিয়েছে ভাই, চার এইচপি ভাই, এটা ভাবা যায়, চার এইচপি নিয়ে বাঁচাছিলাম ভাই।
Спасибо.
এনিমিটা কি মারাত্মক। থামা টিমমেট রিভাইভ দাও, রিভাইভ দাও, আর Teammate revive দাও না কা, সামনে ভরপুর ড্যামেজ দিয়েছি।
Молодец. Молодец.
আরে এনিমিটা মরতেছে না রে ভাই, ভরপুর ড্যামেজ দিয়েছি তুমি কিলটা আমার।
Тут есть ресурсы.
আরে ভাই মরতেছে না রে, আর আমার কিলটা এই জন্য কি ভাই কিভাবে কি চুরি হয়ে গেল, আমি চাই না আমার কিলটা চুরি হয়ে যাক।
Все получают быстрый перевод энергии. Тут есть ресурсы.
আরে ভাই কপালটা কি মন্দ ভাই, কিলটা আমার চুরি হয়ে গেল, এই জন্য চুরি হওয়া লাগবে। আর আমি চাই না আমার ম্যাচে আর কখনো কিল চুরি হয়ে যাক ভাই। বলতে বলতে আমরা কিন্তু দুই দুই রাউন্ড জিতে গেছে, আর মাত্র দুই রাউন্ড ম্যাচ জেতা লাগে। আর দুই রাউন্ড যেভাবে আমাকে বুয়া করতে হবে, আর আমাকে সবচেয়ে বেশি কিল করতে হবে। ওদের যেন মনে হয় আমি আসল Bogura top one guys, আমি তো আসলে তাই না, কিন্তু এনিমে তো জানে না আমি আসল Bogura top one ভাই না এক Bogura top one. আমাকে যেভাবে হোক আমাকে খেলতে হবে, কারণ গাইস আমি তো বট, আমি তো খেলতে পারি না, তার জন্য কি হচ্ছে আমাদেরকে বেশি বেশি কিল করতে হবে। আর এনিমি বুঝতে পারে না আমি Bogura top one আসলে কে রিয়াল Bogura top one. দেখা যাক guys, guys Bogura top one শুধু বগুড়াতে টপে থাকি না, কারণ গাইস আমার জেলাকে আমি খুব ভালোবাসি, তার কারণে আমি নাম দিয়েছি Bogura top one. ভাই জেলাতে থাকে যে না মানে এক নম্বর গেমে থাকা লাগবে এটা তো কোনো কথা না গাইস। আমার জেলাকে আমি ভালোবাসি, তার জন্য আমি নাম দিয়েছি। তোমার সমস্যা যদি হয়ে থাকে তোমরা নাম দিতে পারো, সমস্যা নাই। গাইস পজিশন দিতে লাগবে গাইস, পজিশন বলতে বলতে আমার টিমমেট কিন্তু খেয়ে যায়, কিন্তু আমার টিমমেট ভাই চাই আমাকে কোপারে থাকা লাগবে গাইস, কোপারে না থাকলে হয়। কিন্তু আমি এনিমিটা কি তো দেখতেছি না গাইস, গাইস কই মার মধ্যে ভাই এনিমিটা কি তো দেখতেছি না। থামো, এটা কোনো কথা, সামনে সামনে ওয়াল পড়তেছে মনে হয়। সামনে একটা এনিমি বলতে ভাই কি মারলাম, এনিমি শেষ বলতো আর একটা এনিমি থামো, আর একটা যাতা বলতো, দুই দুটা এনিমিকে একখান দিয়ে ভাই নক করে দিয়েছি ভাই, দুই দুটা শেষ, আর মাত্র দুই দুটা এনিমি আছে। আরে ভাই তিনটা, ভাই তিনটা এনিমি শেষ, আর মাত্র ওয়ান এনিমি আছে, মানে ওয়ান পিস আছে। আর ওয়ান পিসে যদি আমরা মারতে পারি তাহলে কিন্তু আমরা ম্যাচটা বাইরে দেবো বুইয়া। আমার পজিশন দেখা যাক গাইস কই আছে গাইস, দেখা যাক। আরে ভাই কই কই থেকে জানি মারতেছে।
Все получают быстрый перевод энергии.
আরে আমি এনিমিটা কিন্তু দেখতেছি না, থামো পিছন দিয়ে ঘুরে যাবো গাইস, কারণ পিছন দিয়ে ঘুরে গেলে কিলটা মনে হয় আমি পাবো গাইস।
Мне нужно снаряжение. Все получают ресурсы.
দেখা যাক, আরে ওই শিট গাইস, কিলটা আমি পেলাম না ভাই, তিন তিনটা কিল হয়েছে গাইস।
Спасибо.
তোমরা সর্বনিম্ন যাই কিল কমেন্ট করতে পারবে আমি কয়টা কিল করেছি এই ম্যাচে, তার জন্য একশো পনেরো ডায়মন্ড গিভ রয়েছে। আর জলদি জলদি কমেন্ট করবা, আর সম্পূর্ণ ম্যাচটা দেখলে বুঝতে পারবে আমি কতগুলো কিল করেছি আর আমি কয়বার মারা গেছি, তাও কিন্তু কমেন্ট করতে হবে। গাইস দেখা যাক আর কয়টা এনিমি থাকে গাইস, এবার কয়টা কিল করতে পারি আর ম্যাচ আমাদের কতক্ষণে ম্যাচটা বুইয়া হয় আমরা এটাই দেখবো। আর আমরা সম্পূর্ণ ম্যাচ আমরা কিন্তু একটু কাট করিনি গাইস, কারণ কাট করলে তো আমাদের মনে হবে আমরা কিন্তু ক্লাসে গেতেছি না গাইস। এটা কিন্তু সিএস র্যাঙ্ক চলতেছে, গ্র্যান্ড মাস্টার কিন্তু। দেখা যাক আর কয়টা গাইস, অনেকদিন পরে ম্যাচটা আসছি তো গাইস, এর আগে খেলে নিকে দেখি ম্যাচের ভিতর কি হয়। আর আমি কিন্তু ভাই এসকেএস আর মনে করো যে এমপি ফোরটি লে ভাই এখানে দাঁড়িয়ে আছি। দেখা যাক সামনে কিন্তু একটা এনিমি ভাই মাথা বাইতেছে মনে হয়। আহারে ভাই লাগতেছে না, আমি এখানে এনিমি উঠতেছে, আমি দেখতে পাচ্ছি এনিমি উঠতেছে। আরে wait wait guys wait, enemy উঠুক ভাই, কিল কিলটা চুরি করবো গাইস। গাইস কে ওপি ওপি ডাউন। আরে ভাই দুই দুইটা ডাউন, এটা কোনো কথা ভাই, দুই দুইটা ডাউন। আমার একটা ক্লিয়ার গাইস, এটা কোনো দুই দুইটা ডাউন একসাথে ভাই, এটা কোনো কথা, দুই দুইটা ডাউন আমি ডাউন করেছি ভাই, এটা কোনো কথা ভাই, এই হয়ে গেছে।